প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আপনারা যারা ডিগ্রি ২য় বর্ষের আছেন স্টুডেন্ট, আপনাদের একটা নোটিশ প্রকাশ করা হয়েছে গতকাল অক্টোবরের 4 তারিখ প্রকাশ করা হয়েছে। নোটিশটা হলো 2024 সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষের ইনকোর্স পরীক্ষা সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আমরা নোটিশের উপর ক্লিক করে দিচ্ছি। এখানে বলা হয়েছে, সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে ইনকোর্স পরীক্ষা গ্রহণ এবং ক্লাসে উপস্থিতি মূল্যায়ন সংক্রান্ত নির্দেশিকার আলোকে 2024 সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষের প্রথম ইনকোর্স পরীক্ষা আপনাদের 12/10/2025 থেকে 23/10/2025 তারিখ এবং দ্বিতীয় ইনকোর্স পরীক্ষা আগামী 16/11/2025 থেকে 27/11/2025 তারিখের মধ্যে সম্পন্ন করতে হবে। এটা জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে প্রকাশ করা হয়েছে। আপনারা আপনাদের কলেজে যোগাযোগ করবেন, কলেজ থেকে রুটিন দেওয়া হবে, কয় তারিখ কি পরীক্ষা হবে সেটা কলেজ থেকে দেওয়া হবে, আপনারা কলেজে যোগাযোগ করবেন। এই ছিল আমাদের আজকের এই ভিডিও। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।